ইতিন আপু জন্য তুমি কালকে কান্না করছো। হ্যাঁ, কান্না করছো, মায়া লাগে তোমার। হ্যাঁ হ্যাঁ, মায়া লাগে তোমার।
হইছে, তোমরা বলো না কেন খাইতেছো?
অনেক মজা হয়েছে।
অলরেডি এদিকে টক কিন্তু প্রায় শেষের দিকে, সবকিছুই প্রায় শেষের দিকে।
তো আজকে দুপুর রান্না আমাদের, এখানে মুরগি নিচ্ছি, এখানে চিংড়ি মাছ আর পাবদা মাছ। তো পাবদা মাছ দিয়ে ফুলকপি দিয়ে রান্না হবে, আর চিংড়ি মাছ ভুনা হবে। তো এখানে আমি পেঁয়াজ রসুন পেস্ট দিয়ে দিলাম, আর এখানে মরিচ, হলুদ, ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো দিয়ে দিতেছি, আর এখন লবণ দিয়ে দিব। আর এদিকে আইদামণি, আইদামণি কি এভাবে দেখাও, এভাবে এই যে আইদামণি কি করে, আইদামণি কান্না করে শুধু।
দেখো I do.
আর এদিকে আদা বাটাও দিয়ে দিলাম। তো আইদামণি আমাদের রান্না দেখতেছে।
দেখো
হ্যাঁ, এই যে আমি তেলও দিয়ে দিলাম। তো অনেক সুন্দরভাবে মুরগির তরকারিটা হয়ে গেছে। আমাদের চিংড়ি মাছের গুনাটা হয়ে গেছে, আর এদিকে মুরগির তরকারি হয়ে গেছে, দেশি মুরগির তরকারি হ্যাঁ হয়ে গেছে। আর এখন কাঁচামরিচ ধনিয়া পাতা দিয়ে দিব। অনেক সুন্দরভাবে হয়ে গেছে, অনেক সুন্দরভাবে আমাদের তরকারিটা হয়ে গেছে। তো দেনা হাত পাও দিয়ে সব কিছু দিয়ে আর মোরগের পিস দিয়ে রান্না হয়েছে। তো আমি নিয়ে যাই। তো মাশাআল্লাহ অনেক সুন্দরভাবে আমাদের ফুলকপির তরকারিটা হয়ে গেছে পাবদা মাছ দিয়ে। হ্যাঁ, এখন হয়ে গেছে এটা। এই যে ওরা ফুচকা খাওয়ার জন্য আমি ফুচকা বেঁধে দিতেছি নাবারে রোজারে। তো অনেকগুলো প্রায় ভাজা হয়ে গেছে।
সন্ধ্যাবেলা আম্মুর কাছে আমরা বোনরা আবদার করলাম যে চটপটি ফুচকা বানায় দেওয়ার জন্য।
তো এখানেও ঢাকা চলে যাবো, জানবি নাবাও আছে, তো আমি ভাবলাম যে এটা করি।
হ্যাঁ, আর আম্মু হচ্ছে এদিকে অলরেডি শুরু করে দিছে। আর আমাদের এটা মনে হয় শেষ প্রায় না,
শেষ হয়ে গেছে।
এটা ডাবলি বুট।
হ্যাঁ,
তো এটা হচ্ছে ফুচকা আর চটপটির মধ্যে মেইন যেটা।
আমি এখানে চটপটির মশলাটা দিয়ে দিলাম, আর আলু মিক্স করে নিলাম একসাথে।
হুম হুম আর আম্মু হচ্ছে এখন টকটা বানাবে, তার জন্য তেঁতুল নিয়ে নিছে।
এই যে আমি একটা মশলা নিয়ে নিলাম,
হ্যাঁ, এটা হচ্ছে চটপটির একটা মশলা।
মশলা। আর এখানে
আর এটা হচ্ছে শুকনা মরিচ গুঁড়া। এটা হচ্ছে তেলে গ্রাইন্ড করে নিছে।
এখানে।
আর এটা হচ্ছে বিট লবণ, আর তেঁতুলের মধ্যে বিট লবণটা না দিলে নাই হয়। অবশ্য আমি কামরাঙ্গা মরিচ অনেক খুঁজছিলাম বাট পাই নাই।
আর এখানে ধনিয়া পাতা দিয়ে দিলাম,
পুদিনা পাতাও একটু দাও।
পুদিনা পাতা দিয়ে দিলাম, তো একটু ইয়া দিয়ে দাও।
তো এদিকে রোজা নাবা একদম প্রিপারেশন নিয়ে বসছে, জাস্ট টকটা হলেই হয়ে যাবে। আর একটু হালকা লবণও দিয়ে দিচ্ছে আম্মু। আর এভাবে কিন্তু আপনারা একবার হলেও ট্রাই করবেন টকটা, কারণ আম্মুর টক বানানোটা অনেক মজা হয়।
আমি কিন্তু তোমার গরম পানি এটা ঠান্ডা করে নিচ্ছি।
উফ, কামরাঙ্গা মরিচটা হইলেই চলতো, কারণ আমরা হচ্ছে ঝাল খেতে অনেক পছন্দ করি, আবার আমরা টক অনেক বেশি খাই, সেজন্য আম্মুকে বলছে একটা বড় একটা বাটি নিয়ে করো যেন ইচ্ছা মতো টক খাওয়া যায়।
শুরু করো তুমি। টকটা হয়ে গেল। আর এখন আমি
আম্মু এখানে চটপটিটা রেডি করবে। রেডি করে আমাদের আজকে যারা যারা হেল্প করছে তাদেরকে আগে পাঠানো হবে, যেহেতু তারা এখানে এখন নেই।
প্রথমে দাঁড়া দাঁড়া দাঁড়া,
তো আম্মু হচ্ছে
তো আগে আমি এ দিয়ে দিচ্ছি,
শসা দিয়ে দিচ্ছে, তারপরে এখানে পেঁয়াজ দিয়ে দিছে,
শসা দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম,
আর ডিমটা হচ্ছে সেদ্ধ হচ্ছে, তারপরে ডিমটা উপর থেকে দেওয়া হবে।
আর ডিমটা থগি
ডিমটা একটু লেট হয়ে গেছে। আর তারপরে হচ্ছে কাঁচামরিচ দিব না আম্মু?
কাঁচামরিচ দিব, দাও কাঁচামরিচ এটা দাও। রোজা দাও বা ডিম সিদ্ধ হয় কি না।
আর এখানে একটু হালকা
তোমার চটপটি মশলা দিয়ে দিলাম, ধনিয়া পাতা পুদিনা পাতা দিয়ে দাও,
না পুদিনা পাতা দিবা নাকি ধনিয়া পাতা, নাকি দুইটাই একসাথে?
দুটোটা একসাথে দিতেছি।
পুদিনা পাতাটা স্মেলের জন্য, কারণ পুদিনা পাতাটা বেশ ভালো লাগে। এখন দেখতে কিছুটা হালিমের মতো লাগতেছে।
এই যে আমি এখানে ফুচকা বাইঙ্গা নিতেছি।
হ্যাঁ, এতক্ষণে চটপটি লাগতেছে, কারণ চটপটির মধ্যে ফুচকা তারপর ডিম এগুলো অনেক বেশি ইম্পর্ট্যান্ট।
যারা আমাদের আশেপাশে আছেন, যাদের ইচ্ছা সন্ধ্যা এটা খাওয়ার জন্য চলে আসেন, অনেক কিছু করা হয়েছে।
তাছাড়া কিন্তু রেসিপিটাও হালকা পাতলা শেয়ার করা হয়েছে, আপনারা চাইলে বানিয়ে খেয়ে ফেলতে পারেন।
তোমরা বলো না কেন খাইতেছ?
অনেক মজা হয়েছে।
অলরেডি এদিকে টক কিন্তু প্রায় শেষের দিকে, সবকিছুই প্রায় শেষের দিকে।
এক পাতিল ছিল, সবাই কিন্তু খাইছে।
এক পাতিল থেকে এখন নিচের দিকে আছে। মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। বাইরের ফুচকা, চটপটি ফুচকাও ফেল।
তো তালের রস দিয়ে আর খেজুর গুড় দিয়ে আর নারকেল দিয়ে তালের বড়া হবে না? তোমরা সবাই পছন্দ করো? লুগনা নাবা ঠিক আছে? এই যে আমার আইদুমনি, আইদুমনি, না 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 কান্না করি, কথা বলো।
I do, I do মনি, I do মনি, কান্না করতেছো
তোমার লই তো করলো না।
তুমি? কোলে উঠবা আপু?
যে এখানে নাবা তালের বড়া বাজতেছে মাশাআল্লাহ অনেক সুন্দরভাবে। তো আম্মাও সাথে, নাবা আম্মার সাথে হেল্প করতেছে। তো সব কাজের মধ্যে নাবা আগে থাকে। এই যে আমাদের নাবামণি, আইদামণি, ওরা সবাই শুয়ে আছে, সবাই শুয়ে আছে আইদামণিকে নিয়ে। নাবামণি, নাবামণি অনেক সময় দেয়, অনেক সময় দেয়, অনেক সময় দেয় আইদামণিকে, আমাদের আইদামণিকে।
যেমন ঘুম পাইছে আপু, ঘুম ধরছে তোমার? হ্যাঁ হ্যাঁ, ঘুম ধরছে। ঘুমাবানি? হ্যাঁ ঘুমাবা? ইতিন আপু জন্য তুমি কালকে কান্না করছো। হ্যাঁ কান্না করছো, মায়া লাগে তোমার। হ্যাঁ হ্যাঁ মায়া লাগে তোমার। আই যে মনি, হ্যাঁ।